নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে Ray Martin question ব্যাংকের সংযোগ স্থাপনের সক্ষমতার চতুর্থ এবং পঞ্চম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আগের ক্লাস কয়েকটিতেই তোমাদের প্রথম থেকে তৃতীয় নম্বর স্কুল পর্যন্ত আলোচনা করিয়ে দিয়েছি। যারা এখনো পর্যন্ত সেই ক্লাসগুলি করোনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। চতুর্থ স্কুলগুলির নাম হলো ইলা দেবী নিম্ন বুনিয়াদী বালিকা বিদ্যালয়, শিশু নিকেতন জুনিয়র বেসিক বিদ্যালয় এবং বিদ্যাসাগর বিদ্যাপীঠ জিএসএফবি স্কুল মধ্যমগ্রাম চক্র। এই তিনটি স্কুল থেকে আমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে, উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকল মন দিয়ে দেখে নাও। একের প্রশ্নটি বলছে পাঠ্যপুস্তকের কবিতা থেকে শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করো। রাখা আছে মার কাছে, কি রাখা আছে মার কাছে? কুল বেল তাল, কুল বেল তাল। হিংসা ও মারামারি কভু নাই করি, হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে গুরুজনে সদা মোরা ডরি। দুয়েরটা বলছে স্তম্ভ মেলাও, বাম দিক আর ডান দিক দেওয়া আছে। দেখো ভেপু, ভেপু শব্দের অর্থ কি? বাঁশি। বায়ু বাতাস, স্বর্ণ সোনা, ছেলে পুত্র। তিনেরটা বলেছে যুক্ত বর্ণ ব্যবহার করো, পাখি পক্ষী, লাখ লক্ষ। চারেরটা বলেছে যুক্ত বর্ণ ভেঙে লেখো, যে কোনো দুটি, চারটি করে দেখাচ্ছি। মধ্যনস্বয় ট, এটা ভেঙে লিখতে হবে মধ্যনস্ব যোগ ট, ইয়ে ছয়ে ইয় আর ছ, দন্তনয় তয়ে দন্তন যোগ ত, তালবস্যয় বয়ে তালবস্য আর ব। পাঁচেটা বলেছে নিচের শব্দগুলি ব্যবহার করে বাক্য লেখো। মোমবাতি, মোমবাতি থেকে কি বাক্য রচনা লিখবো? কালী পূজার দিন আমরা মোমবাতি জ্বালাই বা জ্বালি। জানালা, জানালা দিয়ে নদীটি দেখা যাচ্ছে। তোমরা এখানে অন্য বাক্য রচনাও লিখতে পারো। ছয়েরটা বলেছে এক কথায় উত্তর লেখো। অতীত পাখি বলতে কোন পাখিদের বোঝানো হয়? পরিযায়ী পাখিদের বোঝানো হয়, তাহলে এখানে লিখে দেবো পরিযায়ী পাখিদের। তোমরা যখন লিখবে পূর্ণ বাক্যে লিখবে অতীত পাখি বলতে পরিযায়ী পাখিদের বোঝানো হয়, এইভাবে লিখবে। বেলুন চড়ে কোথায় পাড়ি দেওয়া যায়? শূন্যে পাড়ি দেওয়া যায়, শূন্যে পাড়ি দেওয়া যায়। সাতেরটা বলেছে draw the pictures of two vegetables, colour them and write their names. এই যে দুটো ঘরে তোমাদের ভেজিটেবলস ছবি আঁকতে হবে এবং কালার করতে হবে এবং তোমাদের নাম লিখতে হবে। দেখো এখানে তোমরা একটি বেগুনের ছবি আঁকবে, আমি আর বেগুনটা এঁকে দেখাচ্ছি না। বেগুন ইংরেজি কি ব্রিঞ্জল, ছবি আঁকবে, এখানটা নিজেরা ছবিটা এঁকে নেবে। আর এখানে তোমরা বাঁধাকপির ছবি আঁকতে পারো, বাঁধাকপি, cabbage, C A B B A G. আটেরটা বলেছে দেখো match column A with column B. Camel কি হয়ে যাবে হাম, উটের খুঁজে যাচ্ছে, লায়ন মেন কেশর আছে, এলিফ্যান্ট হাতি, সুর আছে, আর টাইগার বাঘের ডোরাকাটা দাগ আছে। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। নয়টা বলেছে fill in the blank, tomatoes are dash, tomatoes are red, beans are green, a brinjal has a crown, C R O W crown, just like a queen, Q U double E N. দশটা বলেছে see the pictures, fill in the gaps with this or these. This এবং দিস বসিয়ে তোমাদের শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। দেখো এখানে আমরা একটি বল দেখতে পাচ্ছি, কি হয়ে যাবে this, T H I S, this is a ball. একটি অ্যাপেল দেখতে পাচ্ছি, this, T H S, this is an apple. এখানে আমরা চারটি বলের ছবি দেখতে পাচ্ছি, তাহলে কি যাবে these, T H E S E, these are four balls. এখানে তিনটি অ্যাপেলের ছবি দেখতে পাচ্ছি, these, T H S, these are three apples. এগারোটা বলেছে বড় বা ছোট চিহ্ন বসাও, একচল্লিশ আর একুশ, একচল্লিশটা বড় তাই এদিকে হামুক হয়ে যাবে, পনেরো আর সাতাশ, সাতাশটা বড় সাতাশ দিকে হামুক হয়ে যাবে। বারোটা বলেছে ছোট থেকে বড় ঊর্ধ্বক্রমে সাজাও, পঁচাশি, ছিয়ানব্বই, সাতাত্তর, ছেষট্টি, ষাট। সব থেকে ছোট কোনটা ষাট, তারপর ছেষট্টি, তারপর সাতাত্তর, তারপর পঁচাশি, তারপর ছিয়ানব্বই। তেরোটা বলেছে যোগ ও বিয়োগ করো। প্রথম দেখো যোগ দেওয়া আছে ছত্রিশ, নয় আর চার, চারের পর পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, তারপর চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশের নয় হাতে রইলো এক, তিন আর এক যোগ করে দেবে চার, যারা মুখে মুখে পারবে না এইভাবে গিট মনে করে নেবে। তারপরে আছে যোগ আটত্রিশ আর পঁয়ত্রিশ, পাঁচ আর একটা কত তেরো, আট নয় দশ এগারো বারো তেরো, তিন, হাতে রইলো কত এক, তিন আর তিন ছয়, ছয় আর একে সাত, যোগফলটি কত হলো তিয়াত্তর। ছাপ্পান্ন আর পাঁচ, ছয় থেকে পাঁচ বাদ দিলে হবে এক, পাঁচের নিচে কোনো সংখ্যা নেই, পাঁচটা নেমে যাবে, বিয়োগফলটি কত হলো একান্ন। বিরানব্বই আর আটষট্টি, দুইটা ছোট, আটের থেকে দুইটা কত ধরবো বারো, আট নয় দশ এগারো বারো চার, হাতে রইলো কত এক, নয় থেকে ছয় বাদ দিলে হবে তিন, তিন থেকে এক বাদ দিলে হয়ে যাবে দুই, বিয়োগফলটি কত হলো চব্বিশ। চোদ্দটা বলেছে গুণ ও ভাগ করো। পনেরো আর ছয়, ছ পনেরো কত আমরা জানি নব্বই, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে রইল কত তিন, ছয়কে ছয় আর তিনে কত নয়, ছয় সাত আর নয়, তাহলে গুণফলটি কত হলো নব্বই। ষোলো আর পাঁচ, পাঁচশো কত আশি, পাঁচ ছয় তিরিশে শূন্য, হাতে রইল কত তিন, পাঁচ একে পাঁচ আর তিনে কত আট, গুণফলটি কত হলো আশি। তারপর আছে গুণ ছাব্বিশ আর তিন, তিন ছয় আঠারো আট, হাতে রইল কত এক, তিন দুই ছয় একে সাত, গুণফলটি কত হলো আটাত্তর। তারপর দেখো ভাগ দেওয়া আছে একুশ আর তিন, তিন সাতে একুশ। পনেরোটা বলেছে সমস্যাগুলির সমাধান করো। একটি গাড়ির চারটি চাকা, এইরকম তিনটি গাড়ির মোট কয়টি চাকা থাকবে? তাহলে একটি গাড়িতে চারটি চাকা, তিনটি গাড়ি বলেছে চার যোগ চার যোগ চার, তাহলে আমরা যোগের পরিবর্তে কি করি গুণ, তাহলে চার গুণ তিন, তাহলে তিন চার কত হয়ে যাবে বারো। তাহলে অতএব দিকে লিখে দেবো তিনটি গাড়ি মোট বারোটি চাকা থাকবে। খয়েরটা বলেছে স্কুলে তোমার সাতাশ জন বন্ধু, জন্মদিনে তুমি প্রত্যেকে দুটি করে লজেন্স দিতে চাও, তোমার কতগুলি লজেন্স লাগবে হিসেব করো। কি করতে হবে? গুণ করতে হবে। সাতাশ গুণ দুই, সাত দুগুণে চোদ্দ, চার, হাতে রইল এক, দুই দুগুণে চার একে পাঁচ। যারা মুখে মুখে পারবে না পাশে গুণটা করে দেখাবে। সাত দুগুণে চোদ্দ, চার, হাতে রইল এক, দুই দুগুণে চার একে পাঁচ, কত হলো চুয়ান্ন। তাহলে অতএব দেখে লিখবো তোমার কতগুলি লজেন্স লাগবে? আমার চুয়ান্নটি লজেন্স লাগবে। ষোলোটা বলেছে চাকার ফাঁকা ঘর ভর্তি করো। দেখো গুণ চার আছে, চারের সাথে গুণ করতে হবে। চার এককে চার, চার দুয়ে আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটটে বত্রিশ, চার নয় ছত্রিশ, চার দশে চল্লিশ আর চার শূন্য শূন্য। এইভাবে গুণটা করতে হবে। তাহলে দেখো তোমাদের চতুর্থ স্কুলটি আলোচনা করে দিলাম, এবার পঞ্চম স্কুলটি আলোচনা করে দেবো, দেখে নাও। দেখো পঞ্চম স্কুলগুলির নাম হলো Gazole high attach junior basic school, Siliguri প্রাথমিক বালক বিদ্যালয় এবং সিঙ্গুর মহামায়া প্রাথমিক বিদ্যালয় সিং এক। এই তিনটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। একে দাগের প্রশ্নটি বলেছে দাগ দিয়ে স্তম্ভ মেলাও। কর্ম কাজ, ভ্রম ভুল, আনন্দিত খুশি, শ্রবণ শোনা। দুইটা বলছে শূন্যস্থান পূরণ করো। তোমরা সবাই ড্যাশ মানুষ, তোমরা সবাই মাটির মানুষ, আমার আছে ড্যাশ বাড়ি, আমার আছে বেলুন বাড়ি, সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পাড়ি।
তিনেরটা বলেছে দেখো, বাক্স থেকে প্রতিশব্দ খুঁজে লেখো। কি কি দেওয়া আছে? স্বর্ণ, পুষ্প, পক্ষী, আলো আর যোগ্য। উপযুক্ত হয়ে যাবে যোগ্য, সোনা হয়ে যাবে স্বর্ণ, কিরণ হয়ে যাবে আলো, পাখি হয়ে যাবে পক্ষী। চারেরটা বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। গাছে গাছে কবিতার কবির নাম নীরেন্দ্রনাথ চক্রবর্তী না সরল দে? গাছে গাছে কবিতার কবির নাম নীরেন্দ্রনাথ চক্রবর্তী। আমাদের গ্রামটি ছোট না বড়? ছোট। আমাদের গ্রামটি মায়ের না বন্ধুর মতো? মায়ের মতো। বেলুন চড়ে পাড়ি দেওয়া যায় সীমানা না শূন্যে? বেলুন চড়ে শূন্যে পাড়ি দেওয়া যায়। পাঁচেরটা বলেছি বিপরীত শব্দ লেখো। সহজ, সহজের বিপরীত কি হয়ে যাবে? কঠিন। বাধা খোলা, কাছে দূরে, সমান অসমান। ছয়েরটা বলেছি শূন্যস্থান পূরণ করো। ড্যাশ ও ড্যাশ করা ভালো নয়, হিংসা ও মারামারি করা ভালো নয়, হিংসা ও মারামারি। গ্রামে ড্যাশ ধান আর ড্যাশ দিঘি আছে। গ্রামে মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি আছে। সাতেরটা বলেছে বাক্য রচনা করো। খুশি, আজ আমি খুব খুশি। তোমরা এখানে অন্য বাক্য রচনাও লিখতে পারো। তারপরে দেওয়া আছে জিনিস। মেলায় বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে। আটেরটা বলেছে সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। শীত শেষ হলে অতীত পাখিরা কি করে? আবার নিজেদের দেশে ফিরে যায়। তাহলে পূর্ণ বাক্য লিখতে বলেছে শীত শেষ হলে অতীত পাখিরা আবার নিজেদের দেশে ফিরে যায়। ফুলদানিতে কোন কোন ফুল থাকবে? কুন্দ ফুল আর আকন্দ ফুল। ফুলদানিতে কুন্দ ফুল আর আকন্দ ফুল থাকবে।
নয়টা বলেছি যুক্ত বর্ণ সহযোগে নতুন শব্দ তৈরি করো। ড্যাশ ওয়াই গয় লেখা আছে, কি হয়ে যাবে? ভ ওয়াই গয় ভঙ্গ। ড্যাশ ড্যাশ দন্তস্বয় লেখা আছে, এটা হবে সমস্ত, দন্ত স ম দন্তস্বয় ত। দশেরটা বলেছে fill in the gaps, one R many, pen আছে ওয়ানে, তাহলে মেনিতে কি হয়ে যাবে? পেন। মেনিতে লেখা আছে বুকস, অনেকগুলি বই, ওয়ানে কি হয়ে যাবে? বুক, একটি মাত্র বই। সি অ্যান্ড রাইট, ছবি দেখো এবং লেখো। দেখো কিসের ছবি দেখতে পাচ্ছি? একটি টিয়া পাখির ছবি দেখতে পাচ্ছি, তাহলে কি লিখবো? ড্যাশ is a dash লেখা আছে দেখো, তাহলে এটা কি লিখবো? দূরে থাকে পাখি, তাহলে কি লিখে দেবো? That is a parrot, parrot মানে টিয়া পাখি। এখানে দেখো মাছরাঙার ছবি দেখতে পাচ্ছি, তাহলে মাছরাঙা ইংরেজি কি? Kingfisher, that is a kingfisher. পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। তারপরে বারোটা বলেছে ফিল ইন the blanks. দেখো এখানে আমরা ব্রিঞ্জলের ছবি দেখতে পাচ্ছি, তাহলে কি লিখে দেবো? I can see a brinjal, B R I N J A L. এখানে আমরা লঙ্কার ছবি দেখতে পাচ্ছি, chilli, I can see a chilli. Dash insect can fly, most insect can fly. Bina's father is a, বিনার বাবা কি ছিলেন? চাষি, তাহলে কি হয়ে যাবে? ফার্মার। তেরোটা বলছে match the vegetables with their colours, vegetables এর সাথে কালার্স এর ম্যাচ করতে হবে। পটেটো কি হয়ে যাবে? Brown, chilli red, cabbage green, brinjal violet. চোদ্দটা বলেছে নিচের প্রশ্নটি পড়ে নিচে উত্তর খুঁজে বের করো। অনিক তার জন্মদিনে স্কুলের বন্ধুদের জন্য সত্তরটি পেন্সিল এনেছে, সে সাতান্ন জন বন্ধুকে পেন্সিল দিল। অনিকের কাছে এখন কতগুলি পেন্সিল আছে হিসেব করো। অনিক এনেছিল সত্তরটি পেন্সিল, সে বন্ধুদের দিল সাতান্নটি, তাহলে এখন অনিকের কাছে আছে কটি পেন্সিল বিয়োগ করতে হবে। শূন্যটা কত ধরবো? দশ, সাত আট নয় দশ তিন, হাতে রইল কত? এক। সাত থেকে পাঁচ বাদ দিলে থাকবে দুই, দুই থেকে এক বাদ দিলে থাকবে এক, তাহলে এখন অনেকের কাছে আছে তেরোটি পেন্সিল। পনেরোটা বলেছে ফাঁকা ঘরটি ভরাট করো। দেখো একটা করে দেওয়া আছে চার চার ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, চার আটটে বত্রিশ। ষোলোটা বলেছে ছবি দেখে সঠিক সংখ্যা বসিয়ে শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে তিনটি বক্স দেওয়া আছে, তিনটি বক্সে চারটি করে বল দেওয়া আছে, তাহলে কি লিখে দেবো? চার গুণ তিন, তিন চারে বারো। কয়েকটা দেওয়া আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটি বেলুন আছে, বারোটি বেলুন আছে, চারটি ঝুড়িতে সমান সংখ্যায় ভাগ করো, তাহলে কি করবো? বারো ভাগ চার, চারের নামটা কোথায় বারো আছে? চার তিনে। এইভাবে তোমাদের প্রশ্নের উত্তরগুলো করতে হবে। তাহলে দেখো আজ আমি তোমাদের ক্লাসটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।